আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে বাংলাদেশ পিজন পার্ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে আমি কিছু কবুতরের বাচ্চা রাখছি, তো এই নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে মনোযোগ সহকারে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে আমি 3 পিস লাল লাহোর বেবি রাখছি এবং 4 পিস ব্লু বার্লেসের বাচ্চা রাখছি, 2 পিস ক্রিম বারের বাচ্চা রাখছি, 2 পিস অ্যাশ রেড বারের বাচ্চা রাখছি এবং 1 পিস ডান, 1 পিস হলুদ, 1 পিস কিং, 1 পিস গ্রে বার্লেসের বাচ্চা রাখছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আমার সামনে যে ট্রেটা আপনারা দেখতেছেন, এই ট্রেটার মধ্যে কবুতরি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মূলত একটু রোদ যেন লাগতে পারে শরীরে, মূলত রৌদ্রের তাপ লাগানো শরীরে। তো আমরা যদি রৌদ্রের তাপ লাগাই তাহলে আমাদের যে উপকার হয়, তো সেটা আপনাদের সামনে শেয়ার করা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো সম্মানিত ভিউয়ার্স, যখন আপনার কবুতর বাচ্চাকে আপনার রৌদ্রে দেবেন, সেই ক্ষেত্রে আপনি একটু লক্ষ্য করবেন যে আপনার কবুতর রৌদ্রে দেওয়ার কারণে প্রথমে শীতটা কমে যায় এবং এই রৌদ্রে লাগার কারণে শুধু শীতই কমে না, এবং ভিটামিন ডি, এই ভিটামিনটি শরীরে পায় এবং ভিটামিন ডি পাইলে কবুতরের স্বাস্থ্যটা, বাচ্চার স্বাস্থ্যটা ভালো থাকবে এবং কবুতরের এই শীত কমে যাবে। আর যদি কবুতরের শীত না কমে তাহলে কবুতর দুর্বল হয়ে